লক্ষ্য ৫,০০০ ভোট লিড। অর্জুনের মতো পাখির চোখ করে ভোটযুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন আজিজুল হোসেন মণ্ডল। বিধাননগর পুর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ১৪টি পার্টে ১৯টি নির্বাচনী কার্যালয়। দক্ষিণ পাড়ায় ১৭ নম্বর এবং আটঘরা মোড়ে ১৮ নম্বর নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন রাজারহাট নিউ টাউনে বিধায়ক তাপস চ্যাটার্জি। উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, পৌরমাতা মমতা মণ্ডল, ১২ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, জেলা সহসভাপতি তারক চক্রবর্তী প্রমুখ। উন্নয়ন এবং সংগঠনের জোরে লক্ষ্য পূরণ হবে আশাবাদী বিধায়ক।
আর সত্যজিৎ রায় খুব বুদ্ধিমান ছিলেন, ফিলোজফার ছিলেন। তিনি মোদিকে দেখে যুগে যুগে তিনি হীরক রাজাকে খুঁজে বেরিয়েছেন। হীরক রানীকে খুঁজতে হয় না, রাজার রাজতন্ত্রকেই পতন করেছেন। আমি তন্ত্র আমাকে দেশে আসুন, আসলে উনি লেখাপড়া জানেন না, ওনার কোনো সংস্কৃতি নেই, সত্যজিৎ রায় সম্বন্ধে উনি জানবেন না। রাজা দড়ি ধরে মারতাম রাজা হবে খান খান, এই কথার মধ্যে একটা মানে আছে। রাজাকেই ধরা, রাজতন্ত্রের বিরুদ্ধেই লড়াই করার কথা সত্যজিৎ রায় বলেছেন। সত্যজিৎ রায় বেঁচে থাকলে এই বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি বলতেন কেন ভারতবর্ষে জন্মেছি, এই ভারতবর্ষ কাদের ভারতবর্ষ, এটা তিনি বলতেন, মানে এটা তিনি বলতেন। ওদের মুখে সত্যজিৎ রায় মানায় না। যারা বিদ্যাসাগরের ছবি মানে মূর্তি ভাঙে, যারা অন্য কিছু এ করে, যারা রবীন্দ্রনাথের জন্মদিন এ করে না, যারা আমাদের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের পাঠটাকেই উঠিয়ে দিচ্ছে, তাদের মুখে এসব জ্ঞান গম্ভীর কথা আমরা শুনতে চাই না। মমতা ব্যানার্জি মুক্ত প্রতীক, লড়াইয়ের মুক্ত প্রতীক হিসেবে। আর ওদের কাছে ত্রাস, একটা মুখ্যমন্ত্রী কাছে ত্রাস, ওদের বিরুদ্ধে শক্তিতে মমতা ব্যানার্জি আর নেতৃত্ব। এবং সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে বিজেপি দলটাই আগে। আজকে ভিডিও নিয়ে ক্ষমতা থাকলে কোর্টে যাক না, ভিডিওটা কোর্টে যাক, দেখেছেন তো কী ধরনের ভিডিও, প্রকাশ্যে ভিডিও অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। আজকে ওরা মারধর করার চেষ্টা করছে একটা পকেটে, তো একবারে আমরা সেনাবাহিনী আজিজুল হোসেন মণ্ডল রয়েছে, অপোনেন্ট বলে কেউ নেই, মানে শুধু ঘোরা হচ্ছে কোথায় কোথায়, কেউ নেই, ময়দান ফাঁকা, ওরা এখানে বিষয় কিছু নেই। এই ওয়ার্ডে সারা বছর ধরে কাজ করে যারা, তারা ছাড়া এখানে বিষয় হতে পারে। মাধ্যমিকের ছাত্রদের বিস্কুট খাইয়ে দেওয়া, ফল খাইয়ে দেওয়া, মানুষের পাশে থাকা, সমস্ত উন্নয়ন করা, এর কোনো বিকল্প হবে নাকি? মানুষ আশীর্বাদ দিয়ে তাদের বিষয় করবে। দল ঐক্যবদ্ধ, যতটুকু আমাদের মধ্যে ঘাটতি ছিল সেটা পূরণ হয়ে এখন যা আছে, পৃথিবীর কোনো শক্তি নেই, সব থেকে বেশি আমাদের 12 নম্বর ওয়ার্ড শক্তিশালী। আমি নিজে আশাবাদী, আর যদি 12 নম্বর ওয়ার্ডে দেখতাম যে একটু রিস্ক আছে, তাহলে এতদিন 12 নম্বর ওয়ার্ডকে আমি দেখে পাঠাতাম।
ওটা না দাদার অনুমতি নিয়ে ওটা 19টা হচ্ছে, দাদা আজকের 18টা করে যাচ্ছে, বাদ বাকিটা আমি তাপসদা তারকদা মমতা মিলে করে নেবো। ওটা বড় বাগানে মাঠ পাড়া, কারণ আমাদের অভিভাবক এখানকার অভিভাবক তারকদা বলেছে ওটা আমরা করবো। আর এখানে কম্পিটিশন, এখানে দেখছেন এই বুথটা আমাদের এত শক্তিশালী, আখেরের নেতৃত্বে এখানে আজুচে এখানে সব আছে। আমরা আখের বলছে এর আগের বারে আখের সেকেন্ড হয়েছে, আখের বলছে আমি ফার্স্ট হবো, তাহলে ভালো। তা আমাদের একটা পুরস্কার কম্পিটিশন, এক ওয়ার্ডের সঙ্গে কম্পিটিশন আছে আর বুথে বুথে কম্পিটিশন আছে। আমাদের রাজারহাট নিউ টাউনের অ্যাকচুয়ালি মানুষ তাপস চ্যাটার্জি, তার নেতৃত্বে আমি প্রত্যেক মিটিংয়েই বলি আমরা লড়ছি।
আমরা তাপসদার হাতকে আমরা শক্তিশালী করছি, জোড়া ফুলে ভোট দিচ্ছি, আর কাকুলি দিকে আমরা দিল্লি পাঠাবো রেকর্ড ভোটে জিতিয়ে, এইটাই আমাদের স্লোগান। তাই আমাদের বিধায়ক অসুস্থ ছিল, আমরা এগুলো উদ্বোধন করেছি, উনি কথা দিয়েছিল দু তিনটে উদ্বোধন করবো, তিনি আজকেরই উদ্বোধন করছে। 18টা আমাদের পারমিশন হয়ে গেছে, আমাদের পথসভা হবে, সেইগুলো বিধায়ক যেভাবে যে কদিন দেবো আমরা চাপ দেবো না ওনার শরীর থেকে, উনি সেইভাবে আসবে। আরেকদিকে ভট্টাচার্য তিনি বলেছে 6টায় আসবো এরম। আর আমাদের অসংখ্য কর্মী আমাদের যারা আছে তারাই আমরা মিলে বলবো ওয়ার্ডে আমরা 1 ইঞ্চি জমি বিরোধীদের ছাড়বো না।
দাদাকে দেখেই আমাদের রাজনীতিতে লড়াইয়ের অনুপ্রেরণা আমরা পেয়েছি, কারণ দাদা যেভাবে সারা বছর মানুষের কাছে, মানুষের জন্য কাজ করে, তিনি অসুস্থ থাকার সত্ত্বেও নিজের রেস্ট পর্যন্ত নেন না, মানুষের কথাই ভেবে যান। তাহলে আমাদের জয় তো সুনিশ্চিত হবেই। আমাদের দলের নেত্রী আমাদের মমতা ব্যানার্জি দিদি যেভাবে উন্নয়ন করছে, যেভাবে বাংলার জন্য দিদি লড়াই করছে, বাংলার মানুষকে ভালো রাখার জন্য, এবং একই রকমভাবে আমাদের দাদাও লড়াই করছে, আমাদের সাংসদও লড়াই করছে। এছাড়াও আমাদের 12 নম্বর ওয়ার্ডে আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রাখি, মানুষের জন্য কাজ করি। সারা বছর আমরা মানুষের কখন কি লাগবে সে আমরা মানুষের পাশে থাকি প্রতিনিয়ত তাদের সমস্ত দরকারে। তাহলে আমাদের জয় তো সুনিশ্চিত হবেই, আমরা আশাবাদী, কারণ আমাদের এখানে বিরোধী বলে কিছুই নেই। আমরা সারা বছর মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থাকি এবং আমরা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা আমাদের প্রার্থীকে আমরা 5000 ভোটে লিড দেবো। আমরা আশা রাখছি আমাদের এই আশা আমাদের ফুলফিল আমরা করতে পারবো।
আসল ব্যাপারটা আমরা 12 নম্বর ওয়ার্ডে কোমর বেঁধে নেমেছি তাপস চ্যাটার্জির নেতৃত্বেই। যেদিনকে মঞ্চে আমরাই ঘোষণা করেছি, আমি কালো সবাই তিনজনই একসঙ্গে ঘোষণা করেছিলাম 5000 ভোটে লিড দেবো। যেদিনকে চীনা পার্টি মিটিংটা হয়েছিল, কে দাঁড়াবে আমরা জানি না, কাকুলিদি দাঁড়াবে, কে দাঁড়াবে, যেই দাঁড়াক আমরা 5000 ভোটে লিড দেবো, আমরা বলেছিলাম যেই দাঁড়াক। কিন্তু এখন আমাদের যিনি প্রার্থী আছেন কাকুলিদি, উনি তিনবার জিতেছেন। আমরা তো আশাই রাখি উনি জিতবেন, কিন্তু কত ভোটে ওনাকে জেতানো যায়, কতটা লিড দেওয়া যায়। এবং তাপসবাবুর নেতৃত্বে আমরা এখানে লড়াই করছি। আমরা যেটা নাম দিয়েছি এখানে অমর আকবর অ্যান্টনি, শুধু এইটা প্রথম না, এর আগে প্রথম যে তাপস কাকুলিদি লড়াই করতো তখন আমি সভাপতি ছিলাম, প্রথমবারও যে লড়াই ছিল তখন আমি সভাপতি ছিলাম, সেকেন্ডবারও ছিলাম, এবারও আছি। তারপর পর প্রত্যেকবার টার্মসেই আমি আছি। তাই সকলকে আমি ধন্যবাদ জানিয়ে যারা এখানে আছেন এবং যারা এখানে আমার উপস্থিত তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।
আইএসএফ কোনো দিকে দেখেনি। একমাত্র ব্যক্তি তাপস চট্টোপাধ্যায়, যিনি রাত্রি 12টার থেকে 1টা অবধি সারা রাত ঘুরেছেন করোনা ভাইরাসের বাড়িতে বাড়িতে। আমার ওয়ার্ডে 4000 লোককে আমি করোনা ভাইরাসে তাপস চ্যাটার্জি দিয়েছিলেন খাদ্য। সেখানে কে ভাড়াটে, কে বাড়িওয়ালা, কে ভোটার, কে না ভোটার কোনো কিছু দেখেননি। করোনা ভাইরাসের সময় যেরকম হয়, ঘূর্ণিঝড়ের সময় যেরকম হয়, আমাদের গর্ব তাপস চ্যাটার্জি যে ধরনের মানুষের সঙ্গে সারা বছর কাজ করেন, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই রাজারহাট নিউ টাউনে লিড তো দেবই, এবং একমাত্র তাপস চ্যাটার্জির মুখের দিকে তাকিয়ে সারা বছর জনগণ শীত গ্রীষ্ম ভরসা, তাপস চ্যাটার্জি ভরসা, এইটাই হচ্ছে আমাদের স্লোগান এবং এটা বাস্তবেও তাই। যে কোনো সময় বন্যা বলেন, রাস্তায় জল জমে যাওয়ার বলেন, এই 42 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপদাহের মধ্যে জল, খাওয়ার জল বলুন, হাসপাতালে ভর্তি বলুন, কোনো কেউ মারা গেলে, তার বাপ মা মারা গেলে সন্তানের তার সারা জীবনের পড়াশোনা খরচা, তার ওই কন্যাশ্রী প্রকল্প মমতা ব্যানার্জি একদিকে, আর একদিকে হচ্ছে তাপস চ্যাটার্জির 5,000 টাকা এবং বেনারসি শাড়ি গরিব লোকের মেয়েদের দিয়ে সাহায্য করছেন। তাই তাপস চ্যাটার্জির আশীর্বাদ হাত আমাদের 12 নম্বর ওয়ার্ডে আছে, আমরা জিতবো, জিতবো, জিতবো।
সামনে আসো।